সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তোমাকে কের অশ্ব ব্যারাম আছে নাকি, কের গনেরিয়া ব্যারাম, কের দুবলা ব্যারাম, কের থাইরয়েড সুগার আছে নাকি, তাহলে এই আমার নতুন চ্যানেল, এই চ্যানেলে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের অশ্ব ব্যারাম, পায়েস, আপনার দুর্বলা গনেরিয়া ব্যারাম থাকবে না। যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, নাম্বারে ফোন করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চিকিৎসা আমি করি, মাগনা চিকিৎসা, কোনো টাকা লাগে না, একদম মাগনা। আপনি চিকিৎসা আমার এখানে পাবেন। তো গাছ <clears throat> আমি কবিরাজ মতন গাছ দেখিয়ে দিলাম, গাছ আমি দেখিয়ে দিলাম, গাছ দেখিয়ে দিলাম, আপনি গাছ চিনলেন না, তাহলে আপনার কাজ হবে না, আমার বদনাম হবে। তো গাছ আমি আর বেশি দেখাবো না। তো গাছ অনেক কবিরাজরা গাছ দেখিয়ে দেয় যে হ্যান করো ত্যান করো, ফল্লা করো, দফনা করো, গাছ আমি দেখাবো। তো এগুলো ব্যারামের গাছ আমি আর দেখাবো না, কারণ কি জানেন, মানুষ তুই লেখাই হারে না, ব্যারাম হারে না, বদনাম হবে আমার। আপনি সরাসরি আমার এখানে আসবেন, সরাসরি আপনার ব্যারাম থাকবে না। আমি ওষুধ দিই মাগনা, ফ্রি চিকিৎসা। যারা আপনার কিনা লাগবে পাঁচ টাকা দশ টাকার ওষুধ যারা কিনা লাগবে সেটা আপনি কিনা দেবেন। আমি আপনার টাকা আড্ডা ধরা দরকার নেই, আপনি বাজারে যাবেন, আপনি কিনা দিবেন, আপনি নিয়ে আসবেন আমার এখানে, আমি ওষুধ বানিয়ে দেবো, বাস ভেজাল শেষ, ছাপা। আরে ভাই, একজন আমার কমেন্ট বক্সে লিখে দিছে যে কবিরাজের টাকা চায়, কোনো মাইকেল কোনো বাপের বেটা বাপ যদি থাকোস আমার এখানে আয়, আমি টাকা চাই এনে নেই। হ্যাঁ, আমি টাকা চাই এনে না, টাকা আমি চাই এনে না। ব্যারাম তোদের ব্যারাম সারলেই তো হইলো, ব্যারাম না থাকলে তো হয়, ব্যারাম হয়ে হারা লাগে। হ্যাঁ, ফিরে চিকিৎসা আমি করি, যেটা ওষুধ কিনুন লাগবো আপনি তুমি কিনে দেবে না, আমার বাড়ি বেশি আমি ওষুধ কিনে দেবো, আমার জান বেশি আমি ওষুধ কিনে দেবো না। ওষুধ তুমি কিনা বাজার থেকে নিয়ে আসবা, তুমি কোন দেশ থেকে ওষুধ নিয়ে আসবা নিয়ে আসো কিনে, তুমি বিশটা টাকা পঞ্চাশটা টাকার একশো টাকার ওষুধ কিনে হারবা না, আমি আমার টাকা তো চিকিৎসা করে দেবো। তুমি বউ না গুদুত করে হইবে, দুর্বল সাথে তোমার ধন এরকম আড্ডি ভেঙে গেছে তোমার, এরকম সোজা আসলে বেহা হয়ে গেছে, সোজা হয় না, আমার টাকা তো ওষুধ কিনে দেবো আমি, তুমি খাইয়া দুর্বল থাকবা, সেটা হবে না। তুমি একশো টাকা ওষুধ কিনে নিয়ে আসো, এনে আমার দাম বানিয়ে দেবো, মাগনা, টাকা লাগবে না।
কবিরাজরা কয় কয় দুই হাজার টাকা লাগবে, তিন হাজার টাকা লাগবে। আমি কি টাকা চাইছি? দশটা টাকাও চাইনি। আমি চাইছি তোমাকে দোয়া আশীর্বাদ আমি চাই। হুম, তো যাই হোক, আমি আবার কই দিতে কইতেছি, আপনার গনেরিয়া বেড়াম, পুরুষঙ্গের মাথা কিটকিট কিটকিট করে কামড়ায়, বিষ করে, জ্বালায়, টাঠায় পুরে, আপনার স্ত্রী বল থাকতে পারেন না, বিষ যে নাই, শুকিয়ে গেছে। সেক্ষেত্রে ভালো কথা আমি করতেছি ভাই, যুবক ভাইদের জন্য, আমার ময় মুরব্বী বাপ চাচাদের জন্য। হ্যাঁ, আসেন, ফ্রি চিকিৎসা পাবেন, একদম ফ্রি। তারপর অশ্ব বেমার চেষ্টা আমি করি, আসেন। সুগারের চেষ্টা আমি করি, আসেন। আমরা টাকা চাই না ভাই। এখানে যদি আপনি দশটার ওষুধ যদি কিনেন না গিয়ে, যদি আপনি কিনে না দেন, সেটা যদি আমার কিনে দিন না গিয়ে, তাহলে আমার জীবনে কত বলবো? কারণ ডেইলি মানুষ পঞ্চাশটা ষাটটা করে মানুষ আইয়াই আছে। যদি আমি এইরকম ওষুধ দিই, দশটার ওষুধ দিই পঞ্চাশটা, আমার পাঁচশো জন পঞ্চাশ জন মানুষ দিলে পাঁচশো টাকা যায়। হ্যাঁ, যাই হোক, ভিডিও না মানা করি। আগামী দিন আপনাদের সম্মুখে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।